এখন পৃথিবী মেরুকরণ হচ্ছে, আগামীর পৃথিবী যাচ্ছে মুসলমানদের পক্ষে। সারা পৃথিবীর সব কাফেরগুলোকে দুনিয়া থেকে বিদায় গ্রহণ জানাবে ইসলাম। কোন ধর্ম থাকবে না, একমাত্র থাকবে ইসলাম। সব ধর্মগুলোকে ধ্বংস করে ধর্মীয় নেতাদেরকে দাওয়াত দেওয়া হবে, যদি মুসলমান না হয় তাদেরকে গামছা দিয়ে গলায় বেঁধে মক্কার দিকে টেনে নেওয়া হবে। সেই পদধ্বনি শুরু হয়েছে ফিলিস্তিনে। ফিলিস্তিন হবে ইহুদির বাচ্চাদের কবরস্থান, মুসলমানদের বিজয়ের সূচনা, কারণ এটা ওহির জায়গা, এটা হলো কেয়ামতের ময়দান, এটা মাকামে মাহমুদের জায়গা, এটা আল্লাহর ঘর, এটা কোনোদিন ইহুদির বাচ্চারা হাতে নিতে পারবে না। আপনারা কি ফিলিস্তিনের সাথে থাকতে রাজি আছেন? হাত তুলে দেখাও মুসলমান। পোকা পোকা পড়ছে। রাতের বেলায় সব ঠান্ডা হয়ে গেছে, তাকবীর আর বড় হয় না। আম বোধহয় এবার ভালো খাইতে পারেন নাই বোধহয়। একটু জোরে বলুন তো আল্লাহু আকবার। হয়েছে আরিফ সাহেব? আরিফ সাহেব নিজেই কয় নেই, হইবে কেমনে? হাসতে হাসতে শেষ। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন।